ভারতবাসী হিসাবে আমাদের প্রত্যেকের কাছে অত্যন্ত গর্বের মুহূর্ত। ভারতীয় সেনারা, সেনা জওয়ানরা, বিশেষ করে যে দুজন মহিলা সেনা জওয়ানের উপস্থিতিতে এবং নেতৃত্বে, যে সোফিয়া কুরেশি এবং ভূমিকা সিং, তাদের নেতৃত্বে যেভাবে ভারতীয় সেনারা পাকিস্তানের উপর পাল্টা প্রত্যাঘাত এনেছে, এটা অত্যন্ত কাঙ্ক্ষিত এবং আমাদের ভারতীয় প্রত্যেক ভারতবাসীর কাছে এটা একটা গর্বের মুহূর্ত, সম্মানের মুহূর্ত। এবং আমরা সেদিন যে দিনটা আমরা দেখেছিলাম, আজ থেকে প্রায় 15 দিন আগে, পাকিস্তানের জঙ্গিরা নির্মমভাবে সাধারণ ভারতীয় নাগরিকদের উপর যেভাবে নিষ্ঠুর হত্যাকাণ্ড কাশ্মীরের পেহেলগাঁয়ে করেছিল, তাতে দলমত নির্বিশেষে আমরা প্রত্যেকে সেই ঘটনার নিন্দা করেছি। কিন্তু শুধু নিন্দা করলেই হবে না, পাকিস্তানের জঙ্গিদের এই ধরনের কার্যকলাপের জন্য ভারতীয় সেনারা যে মোক্ষম জবাব দিয়েছে এবং সবথেকে উপরি পাওনা যে দুজন মহিলা <clears throat> সেনা, যারা ভূমিকা সিং এবং সোফিয়া কুরেশির কথা বললাম, তাদের নেতৃত্বে, এটা সত্যি আমাদের মানে একটা পরম পাওয়া। এবং সবথেকে যেটা বড় বিষয়, যে কথাটা আমাদের দলের সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথম কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে প্রথম যে কথাটা বলেছিলেন যে এটা সবথেকে আসল সময়, যে এই মুহূর্তে পিওকে বা পাক অধিকৃত কাশ্মীরকে দখল করে নেওয়ার আসল সময়, এবং যেটার জন্য কিন্তু আমাদের ভারতীয় সেনাদের অত্যন্ত কঠোরভাবে একটা প্রহরা বা তদারকি করতে হয়, যে মানচিত্রের জন্য সত্যি বহুদিন ধরে স্বাধীন ভারতবর্ষের পর থেকে কিন্তু যে পাকিস্তানের সাথে যে আমাদের সম্পর্ক ভালো হয়নি, সেই পাক অধিকৃত কাশ্মীর সেটা কিন্তু এই মুহূর্তে আমরা দখল করে নেওয়ার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছিল যে সার্জিক্যাল স্ট্রাইক নয় এবং এই মুহূর্তে উচিত প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের যে পিওকেটা দখল করা, এবং তাতে সর্বদল নিয়ে সমস্ত ধরনের রাজনৈতিক দলের নেতৃত্বরাই কিন্তু তাতে একদম নরেন্দ্র মোদীকে সমর্থন জানিয়েছেন। এবং আমরা ভারতীয় প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর এই পদক্ষেপকেও আমরা ইতিবাচক বলে মনে করি এবং আগামী দিনে পাকিস্তানের ওপর এই কঠোরভাবে তাদের সাথে যুদ্ধ করবে এবং ভারতীয় সেনারা অবলীলায় সেই যুদ্ধে জয়ী হবে, এই বিশ্বাস আমরা প্রত্যেক ভারতবাসী রাখি। এবং ব্যক্তিগতভাবে একজন ভারতীয় নাগরিক হিসাবে, একজন ভারতবাসী হিসাবে, চিকিৎসক হিসেবে, এই যে ভারতীয় সেনারা যারা সমস্ত দিক তাদের পরিবার পরিজনকে ফেলে তারা যে যুদ্ধক্ষেত্রে সামিল হয়ে আমাদের প্রত্যেক ভারত মাতার জন্য যে, প্রত্যেক ভারতবাসীর জন্য যে তারা প্রাণ দিচ্ছেন এবং তারা নিজের দেহকে বলিদান করে মধ্যে দিয়ে ভারতবর্ষের বা ভারত মাতার সম্মান বজায় রাখার অকুণ্ঠ প্রয়াস চালাচ্ছেন, তার জন্য সর্বতোভাবে সর্বধরনের সহযোগিতা তাদের পরিবারের পাশে আমাদের সকলের রইল। এবং আগামী দিনে ভারত জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, এটা কিন্তু শুধু সময়ের অপেক্ষা।